কি কখনো ২১ ক্যারেট গহনা কেনার সময় এই প্রশ্নটি করেছেন, ২১ ক্যারেট স্বর্ণে কত পারসেন্ট খাঁটি সোনা থাকে বা ২১ ক্যারেট স্বর্ণকে কেনই বা ৮৭৫ বলা হয়ে থাকে? আর যদি না জানেন, এই ভিডিওটি আপনার জন্য। প্রথমে জানবো ২১ ক্যারেট স্বর্ণকে কেন ৮৭৫ বলা হয়ে থাকে। আমরা জানি স্বর্ণের শুদ্ধতা মাপা হয় ক্যারেটে। জানি ২৪ ক্যারেট স্বর্ণ হচ্ছে পৃথিবীর ভেতরে খাঁটি সোনা, কিন্তু ২১ ক্যারেট স্বর্ণেতে কিছু অন্য ধাতু মিক্স করে তারপরে ২১ ক্যারেট স্বর্ণ তৈরি করা হয়। এবার আসি মূল প্রশ্নে। ২১ ক্যারেট স্বর্ণতে ৮৭.৫০% খাঁটি সোনা থাকে, মানে ১০০ গ্রাম স্বর্ণে ৮৭.৫০% খাঁটি সোনা থাকবে। তাই ২১ ক্যারেট স্বর্ণকে আমরা সংক্ষেপে ২১ ক্যারেট স্বর্ণ বলে থাকি। তবে এই ২১ ক্যারেট স্বর্ণকে সংখ্যায় প্রকাশ করা হয়। ২১ ক্যারেট স্বর্ণের গহনা বানানোর অনেক সুবিধা আছে। ২১ ক্যারেট স্বর্ণগুলো ২২ ক্যারেট স্বর্ণের চেয়ে মজবুত হয়ে থাকে, আর এগুলো ডিজাইনগুলো খুব দেখতে অনেক সুন্দর লাগে। সত্যি কথা বলতে কি, ২১ ক্যারেটের স্বর্ণগুলো ২২ ক্যারেট স্বর্ণ থেকে একটু মজবুত হয়ে থাকে, আর এই স্বর্ণের গহনাগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। অনেকে এই বিষয়গুলো আমার কাছে সবসময়তে জানতে চান, দোকানে এসে অনেকে প্রশ্ন করেন। তো ভাবলাম যে আজকের ভিডিওটি আপনাদের সেই সকল প্রশ্নেরগুলোরই উত্তর দেওয়ার চেষ্টা করলাম। আর পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব ক্যারেট স্বর্ণ কি, ১৮ ক্যারেট স্বর্ণের গহনা কেমন হতে পারে, এই বিষয়গুলো অনেকেই আমাদের কাছে জানতে চান। তবে আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে অবশ্যই জানানোর চেষ্টা করব যে ১৮ ক্যারেট স্বর্ণের ভিতরে কীরকম খাঁটি সোনা থাকে বা এই গহনাগুলো কীরকম হয়, সেই বিষয়গুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।